মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর না দেখতে? ওদের আমি খাইতে দিছি খের। খের আজকে কাটে দি নাই, গত video আপনাদের দেখাইছি খের কাটে না দেওয়ার কারণ। যেহেতু বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খারাপ, ঘাস কাটা যাবে না, ঘাস মরে যাচ্ছে, এই জন্য ওদের আমি পোয়াল খাইতে দিছি। এখন এটা হচ্ছে আমাদের ঠাকুরগাঁও পীরগঞ্জের ভাষায় আমরা বলি খের, কেউ বলে আবার পোয়াল, আর শুদ্ধ বাংলা হচ্ছে আপনারা বলেন এলোমেলো খড়। আসলে বিভিন্ন অঞ্চলভেদে বিভিন্ন রকম নাম থাকে একটা জিনিসেরই। আমরা এই এটাকে হচ্ছে খের বলি, পোয়াল বলি, খেরের পুইন, পোয়ালের পুইন। যখন আমরা এটা হচ্ছে একসাথে রাখি সেটা আমরা পুইন বা খেরের পুইন বা পোয়ালের পুইন বলি। তাই খের খাইতে দিছি, এরা খুব খের খায়। এক ঘন্টা পর আসে দেখবো যে এখানে কোনো খের থাকবে না, আবার দেওয়ার লাগবে। আর একসাথে বেশি দেওয়া যায় না, একসাথে বেশি দিলে ওরা হচ্ছে নিচে ফেলে দেয়। আর আমরা সবসময় চেষ্টা করি হচ্ছে গরুর ঘরটা পরিষ্কার রাখার, কারণ যেহেতু এখন বর্তমান সিচুয়েশনে গরুর অনেক রোগবালাই হয়, তা রোগবালাই থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে গরুর ঘর পরিষ্কার রাখা। আর আমরা মূলত সেই ফর্মুলাটাই হচ্ছে মেনটেন করার চেষ্টা করি, সবসময় গরুর ঘরটা পরিষ্কার রাখি। আর এ পাশে হচ্ছে যে এটা দেখতেছেন, এটাতে হচ্ছে ওই যে ধূপ, ধূপ আছে, ধূপ, ওই ধূপ জ্বালায় রাখি আমরা, মানে ধূমনা, যেটা হিন্দুরা বিভিন্ন পূজাতে দেয়। ওই ধূমনা জ্বালায় রাখলে হচ্ছে গরুর ঘরটাতে কোনো মশা মাছি থাকে না। ধূপের আলাদা একটা গন্ধ আছে, এই গন্ধতে হচ্ছে মশা মাছি সব চলে যায়। এই যে ধূপ এখানে রাখছি, আপনাদের দেখাই। অনেকজনে আবার বলতে পারেন যে ধূপ কি। এই যে ধূপ, এটা ধূমনা বলি আমরা। এরা হিন্দুরা হচ্ছে বিভিন্ন পূজাতে এটার ব্যবহার করে। সন্ধ্যার টাইমে ওরা হচ্ছে ওদের যে বাড়িতে যে মন্দির থাকে, ঠাকুর থাকে, ওইখানে রাতে হচ্ছে জাল জ্বালায় দেয় আগুনের সাথে। তা আমরা ওটা হচ্ছে গরুর ঘরটা পরিষ্কার করার পরেই ওইখানে কন্টাতে জ্বালায় রাখি, যাতে মশা মাছির উপদ্রব থেকে বাঁচতে পারি।
আবহাওয়া ঠিক হলে এদের ঘাস দেওয়া শুরু করব। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। সবাই দোয়া করবেন যাতে একজন সফল খামারি হিসেবে নিজেকে পরিচিত করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন।